হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আজকে একটু সুন্দর ঝকঝকে ব্লগ নিয়ে। আজকে প্রায় দেড় বছর পর আমরা একটা ছোট্ট ট্রাভেল ট্যুরে যাচ্ছি। আর আমরা সারাদিন খুব সুন্দর হৈ হৈ করবো, মজা করব, আর আমাদের অনেক রকম ফান হতে চলেছে। আর আমাদের সাথে চলে যেতে আমাদের সঙ্গে যাচ্ছে একজন নতুন সদস্য, এক্ষুনি সে চলে আসবে, দেখুন কি হয় না হয়। এই এক্সাইটেড মুহূর্তটা এখনই চলে এসেছে, দেখুন তো কে কাক।
গুড মর্নিং। আমাদের আজকে ট্রিপ স্টার্ট হচ্ছে দীঘাতে। আর আজকে আমাদের নতুন ফ্যামিলি মেম্বার নিয়ে যাচ্ছি, আমার বেবিকে নিয়ে যাচ্ছি ফার্স্ট টাইম। তো আমি খুব এক্সাইটেড আর অনেক বেশি প্যাকিং হয়ে গেছে আমায়রার জন্যে।
একদম।
মানে আমরা এক্সপেক্ট করিনি যে এতটা আমাদের প্যাকিং করতে হবে। মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো ফার্স্ট টাইম ট্রাভেল করছি, তো অতটা আইডিয়া নেই। কিন্তু আপনাদেরকে আমি আলাদা করে বলবো যে ট্রাভেলিংয়ের জন্য আমি কী কী এক্সট্রা জিনিস নিয়ে গেছি ফর my baby safety, সেটা আলাদা ব্লগে আসবে। তো চলুন আজকে ট্রিপটা আমরা আজকে স্টার্ট করি। চলো, ওই উঠলে আপনাদেরকে ব্লগে দেখাবো, আপনারা ব্লগটা একদম এন্ড অব্দি দেখুন। আমরা খুব তো চলুন তাহলে স্টার্ট করি ব্লগটা, আর পুরো এনজয় করুন আমাদের সাথে। চলুন।
তো আমাদের যাত্রা এবার শুরু হলো, সবাই রেডি হয়ে গেছি আমরা।
এখন ওটা যাত্রা বলছেন, যাত্রা শুরু হলো।
এই তো আমরা ব্রেকফাস্টের জন্য চলে এসেছি শেরে পাঞ্জাব কোলাঘাটে।
আমাদের আমি বলি কথা, এই যে শেরে পাঞ্জাব এলাম, কোলাঘাটে খুব ফেমাস রেস্টুরেন্ট। এখানে আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে দীঘার রাস্তাতে আমরা প্রস্তুতি নেব। আসুন দেখি কি আজকে খাওয়া যায় এখানে ফেমাস আলু কা পরাঠা।
এই তো আমাদের বাবু, আমাদের সোনাটা।
আরে তুমি বসো না, আমি এমনি ঘুরছি, জানি না, জিজ্ঞেস করো।
বাবুর সাথে চলে এসেছি আউট হাউসে ব্রেকফাস্ট। আমাদের বাবু।
আম্মু, আম্মু এদিকে, মাম্মা এদিকে, আম্মু
একটু ঘুরি, একটু ক্যামেরাটা ঘোরাও, এই ক্যামেরাটা ঘোরাও।
চলো অর্ডার দিই। মা এখানে বসে জান, অর্ডার দিই। কেন অনেক রকম আইটেম আছে। আজকে কি খাবে? আজকে কি খাবে? আজিরা মুড়ি খাবে আজিরা। আর তুমি কি খাবে? তুমি ইডলি খাবে, I am sure. তুমি সাউথ ইন্ডিয়ান বাবু দুধু খাবে।
কেমন খেতে ইডলিটা? প্রথম আমাদের প্লেট এলো ইডলি সাম্বার, আরো আসছে। এটা আলু পরোটা, এটা হচ্ছে বাটার আলু পরোটা, এটা হচ্ছে তন্দুরি আলু পরোটা, এটা হচ্ছে বাটার আলু। ধোসাটা তোলা হলো না, আপনি খেয়েও ফেলেছে। ধোসাটাই সবচেয়ে হিট আজকের ব্রেকফাস্টে, ধোসা হিট।
রিজেন্সি, আমরা ইয়েস রিজেন্সিতে আছি। এটা হচ্ছে আমাদের হোটেল, একদম বিচের সামনে। হ্যাঁ চলো।
এই তো আমাদের হোটেলের রুম, বেড। একটু প্রথমেই দেখে নিলাম, এক্ষুনি সব নষ্ট হয়ে যাবে বলে প্রথমেই দেখিয়ে নিলাম। এই যে বিচ সাইড, ওই দূরে সমুদ্র,
বলছি এরকম ওকে মারলে এরকম চলে আসবে। আপনি বাংলা
একটা ডবল বেডরুম, একটা ড্রেসিং টেবিল আছে।
বাথরুম একটু কি নোংরা পড়ে আছে, একটু সাফ করে দিন না।
দেখো এদিকটা দেখো
কেমন লাগছে ভিউয়ার্স, কেমন লাগছে?
দারুণ দারুণ
একবার আপনাকে রুমটা ট্যুর করাই।
দারুণ।
আসুন একদম স্টার্টিং থেকে রুমটা। এখানে আমাদের এক্সট্রা বেড আসছে, কারণ আমার বেবির কেয়ারটেকার থাকবে এখানে এসে। আর রুমটা একবার চলুন দেখাই। এটা হচ্ছে বাথরুম, একদম লাক্সারিয়াস বাথরুম, ঠিক আছে।
আর এটা হচ্ছে বড় মিরর, টিভি, আর সবচেয়ে এখানে আরাম বেড। এই যে বেড, আরামসে একদম শাশুমা আর আপু রেস্ট করবে। বাথরুমটা ধুয়েছো ওই জায়গাটা।
একটা বড় টিভি।
আর এখানে রিল্যাক্স করার জন্য বড় ব্যালকনি, যেখান থেকে অর্ধেক মানে সি দেখা যাচ্ছে, বে অফ বেঙ্গলের মজা।
এখন প্রচন্ড রোদ, একটু রোদ বিকেলের দিকে আমরা বসে এনজয় করব।
আমরা এখন যাবো স্নান করতে, আর এখানে সকালে সকালে একটু সানরাইজ উঠবো, বসবো, চা খাবো, চা হ্যাঁ বাস এইটুকু পেরিয়ে গেলেই একদম নেই।
সামনে রাস্তা একদম, হ্যাঁ ওই তো দূরে দেখা যাচ্ছে সমুদ্র। তো চলুন আমরা মোটামুটি আমাদের রুম টুরটা করে দিলাম, এবার আমরা স্নান করতে যাব সমুদ্রে। তো চলুন,
আরেকটা জিনিস দেখে দিই, কি কি হোটেলে কি কি আছে ব্যবস্থা একবার দেখিয়ে দিই শর্ট করে। এখানে আপনাদের মেনু কার্ড আছে, সব খাবার আপনি 12টা থেকে 3টের মধ্যে লাঞ্চ অর্ডার করতে পারেন। প্লাস এখানে ফ্রিজ রয়েছে, এই যে ফ্রিজ, ফ্রিজে অনেক রকম জিনিসপত্র আছে, কিন্তু এগুলো খেতে গেলে টাকা লাগবে, পে করতে হবে, জিনিস রাখা আছে।
হ্যাঁ পে করতে হবে। এটা জুতো রাখার র্যাক আছে,
আর এখানে আপনি চা কফি বানানোর জন্য একটা কমপ্লিমেন্টারি করে দিয়ে গেছে।
একটা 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 কেটল আছে, ইলেকট্রিক কেটল আছে, কিছু টি কফি সব স্যাচে রাখা আছে, আমরা ইচ্ছা মতো করে খাবো।
এবার হ্যাঁ, এবার কেটল আছে, কাপ আছে, দিক আছে। হ্যাঁ,
আমাকে একটু নাও,
একদম কেমন লাগছে
খুব সুন্দর লাগছে। মোটামুটি আমাদের রুম টুরটা দেখিয়ে দিলাম, আর আমাদের খুব ভালো লাগছে, এত সুন্দর সামনেই সমুদ্র, এটা দেখে সত্যি আমি এক্সাইটেড হয়ে গেছি পুরো।
এই যে এত সুন্দর একটা, মানে এখানে বেডে শুয়ে শুয়ে সমুদ্র দেখার এক্সপিরিয়েন্স।
মানে ঘরে শুয়ে শুয়ে মানে সমুদ্র, বেডে শুয়ে শুয়ে মানে সমুদ্র দেখতে পাবো, এটাই এক্সাইটেড ভীষণ।
এই তো দেখুন, এটা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে, দারুণ।
হ্যাঁ দারুণ দারুণ, আর খুব ভালো লাগবে, এখানে বসবো, আরাম করবো, আর
ঠিক আছে,
এখানে শোবো আর দেখবো। আমরা বাইরে যাওয়ার মনে হচ্ছে দরকারই হবে না, এখান থেকে বসে বসে।
আমি তো বললাম, আমি তো এইটাই বলেছিলাম, আমি বলেছিলাম যে আপনার ইচ্ছা যেতে ইচ্ছা করবে না,
হ্যাঁ একদম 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 100% ঠিক কথা বলেছো। মানে এখান থেকে বসে বসে আমি ফুল এনজয় করতে পারবো, খুব ভালো লাগলো।
ফুল ফুল এনজয় করতে পারবেন।
ঠিক আছে চলুন আরো সব দেখবো, আরো কি
কালকে কথাটা সেই ছিল, আমি কি সত্যি করে কিন্তু
স্নান করে নিয়েছি, কিন্তু প্রচন্ড ভিড়, ওখানে আমরা যেতে পারলাম না ক্যামেরা নিয়ে।
না যেতে গেলাম কিন্তু পুরো মানে প্রচুর জোয়ার,
হ্যাঁ ভিজে যাচ্ছে পুরো, দারুণ। ওদিকটা দেখাও পুরো কি সুন্দর। আমাদের চান হয়ে গেল একদম পুরো বিশাল বড় বড়। এখন বলছি কিনা জোয়ারের টাইম 9টা থেকে পুরো 1টা অব্দি চলবে, নাহলে আমরা একদম নিচে চলে যেতাম, তাই তো?
পুরো স্নান করে নিয়েছি।
স্নান করে নিয়েছি, এ করে
আর এই দেখুন আমার কেয়ারটেকারের অবস্থা, একটা চপ্পল জলে চলে গেছে।
আর এদিকে এখানটা এখানটা দেখো পড়ে যাবে, ওইখান থেকে তোলো, দেখা যাবে ওই পিছন থেকে তোলো। সমুদ্রটা আসছে, এখানে তাকাতে পাবো।
নাও।
দেখো,
হ্যাঁ,
কাছে এসো, কাছে এসো। এই তো সমুদ্রটা দেখো,
ওখানে বসে বসে আমরা সি বিচ এনজয় করলাম।
এদিকে আমাদের দিকে। হ্যাঁ, আমরা সি বিচ এনজয় করলাম, কিন্তু ভয়ে নিয়ে যেতে পারলাম না, ফোন একদম জলে ভিজে যাচ্ছে।
ফোন মানে নিয়ে যাওয়াই যাবে না এমন অবস্থা। কাছে আসো একটু,
আর চলে এসো। হ্যাঁ,
ফোন নিয়ে যাওয়াই যাবে না, এতটা মানে পানির আর এত স্রোত।
তবে ফুল এনজয় করেছি, ফুল এনজয় করেছি, দারুণ দারুণ। চলো আবার পরের দিন ফিরে।
আমাদের দাদার বাচ্চা আসেনি।
হ্যাঁ, তো
হ্যাঁ, সে বিকেল বেলা আবার তাদের সাথে দেখা হলো।
না, ওইটা বলো, দাদারটা বলো। আর আমার এটা
হ্যাঁ
বলছি ওয়ামিক আসতে পারিনি কারণ ও মেয়ের ডিউটি করছে।
বেবিকে নিয়ে আছে।
আমি এখন যাব, আমার ডিউটি করবো, ও আসবে তখন।
হ্যাঁ, একা এসে এনজয় করবো দাদা।
চলো। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর কি করবে, এখন মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ
না,
চলো
চলো, বন্ধ করো, বন্ধ করো।
আমার তিনজন একটা তুলি হ্যাঁ।
হবে না, না বন্ধ না। এবার তোমার কেমন লাগলো বলো?
চলো
আমাইরা, এই আমাইরা বলছে আজিরা
আজিরা
ভালো লাগলো, ভালো লাগলো, বিশাল এনজয় করলাম।
চপ্পলটা একটু
তার মধ্যে একটা চটিও খুঁজেছে ও,
চপগুলো চলে গেল।
একটা চটি খুঁজে দেখি দাও, একটা ওর নিয়ে চলে গেছে আমাদের।
ওই তো, ওই তো দেখো, ওই তো
সাগর নিয়ে চলে গেছে, বিকেল বেলা এসে পেয়ে যাবে, ঠিক দেখবে। সাগর কিছু রাখে না, সব ফেরত দেয়। এই তো আমাদের দুপুরে লাঞ্চের জন্য কি কি প্রিপারেশন হয়েছে আপনাদের দেখিয়ে দিই। প্রথমে দেখুন সাদা ভাত আছে,
আরে আয়
ডাল, এটাও ভাত, আর এটাতে কি আছে?
আয় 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 রে আয় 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 গো
এটা হচ্ছে আলু পোস্ত, আরো সব আসছে। এটা হচ্ছে কি, এটা মাটন কষা। আর এটা নিয়ে চিংড়িটা নাও, চিংড়ি
মা
চিংড়ি মাটন কষা আছে।
আরে কেন না একটা ফেলে নাই, এইদিকে রাখো না তাহলে।
দাদা দাদা
তুমি খাবে তো?
এটা কি?
আয় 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 রে আয় আয় রে আয় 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 রে আয় রে আয় রে
আর এটা আছে আমাদের ফেভারিট, এটা হচ্ছে পমফ্রেট নাকি, এটা পমফ্রেট, পমফ্রেট। আর আমাদের ইলিশটা কই? এটা হচ্ছে ইলিশ ভাপা। তো চলুন আমরা, হ্যাঁ সর্ষে ইলিশ আর কি, এটা সর্ষে ইলিশ, এটা হচ্ছে পমফ্রেট, এটা হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে মাটন কষা, পোস্ত, আলু পোস্ত, ডাল।
মন গুমা পাখি রে আয় আয়।
চলুন আমরা এবার একটু লাঞ্চটা করে নিই।
হবে না।
দুধ চা আছে।
এই সন্ধ্যাবেলায় এসছি চা খেতে,
মানিকদা আসুন,
10 টাকার চা, কড়া চা তো।
বসুন এখানে। এখনই চা করলাম। চারটে এই চা।
আজকে একটু বৃষ্টি হয়েছে বলে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। ইয়ামি কাবাব, দীঘাতে কাবাব না খেলে আর কি আর খাওয়া যাবে, কাবাব is must.
ভাজা হবে তো দাদা, ভাজা হবে তো?
এটাকে কি বলে তো এটাকে?
কোনটা?
এটা ক্র্যাব, কাঁকড়া।
এটা ক্র্যাব, কাঁকড়া, কাঁকড়া।
আর পিছনে গুলো
ওই একই সব কাঁকড়া।
এক। আর এটা কি পমফ্রেট?
ওটা পমফ্রেট, হ্যাঁ।
আর এটা
ওটা ভোলা ভেটকি আছে, পারু ভেটকি, ভোলা ভেটকি।
ভোলা ভেটকি। আর এটা কি স্কুইচ নাকি বলে না?
ওটা অক্টোপাস।
অক্টোপাস। আরে বাবা, কত মাছ, নানা রকম ভ্যারাইটিস। এই তো গণেশ চতুর্থীর জন্য বাজি ফোটানো হচ্ছে। অনেক সুন্দর ঝিনুকের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সব শাঁখ।
দীঘাতে ছোটখাটো শপিং করছি। এই ভিলেজ ওমেনরা দেখুন নিজের হাতে কি সুন্দর সুন্দর পার্লসের বানায়, দেখুন দেখুন।
আবার এগুলো অরিজিনাল ঝিনুকের তৈরি আমরা নিলাম।
হ্যাঁ নিয়ে নিয়েছি তো, হ্যাঁ
তারপর একটা এই কি সুন্দর ফুলদানি আছে, এই যে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে। তারপর এখানে এখানে আমি আমায়রার জন্য কিছু কিছু আপনার ওই ব্রেসলেটের মতন, তারপরে আমার জন্য ক্লিপ, তারপর এখানে ছোট সুন্দর সুন্দর ইয়াররিংস, তারপরে এখানে এটা খুব ভালো লাগছে, এটা আপনার ওই হাওয়াতে হয়, প্লাস এটা আপনার ওই
বাবুল ব্রেড
হ্যাঁ ওয়াও, এটা ভালো লেগেছে আমায়রাকে, খুব ভালো লাগবে। আর এই এটা
এটা গাজরা
গাজরা টাইপের একটা ব্যান্ড, হেড ব্যান্ড, তো এটা কিনেছি, খুব সুন্দর সুন্দর হাতে বানানো না।
নিলাম, বেশ ভালো লাগলো। খুব সুন্দর।